আসসালামু আলাইকুম, Bio BD ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি বছর কোরবানির ঈদে আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে থাকি। ইসলাম আমাদের যে নিয়মে কুরবানি করতে বলে সেটি শুধু ধর্মীয় নিয়মই নয়, বরং এটি পশু কুরবানির সবচেয়ে বিজ্ঞানসম্মত উপায়। আজকের এই ভিডিওতে আমরা ইসলামী নিয়মে পশু জবাই ও এর বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো বিস্তারিত আলোচনা করব। তাই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফিরছি ইন্ট্রোর পর। প্রতি কুরবানির সময়ে কিছু ইসলাম বিদ্বেষী লোকজন বলতে থাকেন পশু কুরবানি পশুর প্রতি মুসলিমদের এক ধরনের নিষ্ঠুরতা। কিন্তু বৈজ্ঞানিকভাবে এটাকে কোনোভাবেই নিষ্ঠুরতা বলা যায় না। সৃষ্টির বৈচিত্র্যগত কারণেই মানুষ হেটারোট্রফিক, অর্থাৎ পুষ্টির জন্য অন্য জীবের প্রতি নির্ভর করতে হয়। তৃণভূমির বাস্তুতন্ত্রে বাঘকে বাঁচার জন্য যেমন হরিণ শিকার করতে হয়, আবার জলজ বাস্তুতন্ত্রে সাপকে বাঁচার জন্য যেমন ব্যাঙ শিকার করতে হয়, তেমনি বাঁচার তাগিদেই মানুষকে বিভিন্ন পশুর মাংস, মাছ, ভাত, ডাল ইত্যাদির উপর নির্ভর করতে হয়। তাই বাস্তুতান্ত্রিকভাবে কোনোভাবেই এটাকে নিষ্ঠুরতা বলার সুযোগ নেই। এবারে আসা যাক কোরবানির পশুকে অন্য কোনোভাবে না মেরে জবাই করে মারা হয় কেন। পশুকে জবাই করা হলে গলার অঞ্চলে থাকা শ্বাসনালী, খাদ্যনালী, দুই পাশে থাকা জুগুলার শিরা ও ক্যারোটিড ধমনী কাটা পড়ে। ফলে মস্তিষ্কে রক্ত সরবরাহ দ্রুত বন্ধ হয়ে যায় এবং পশুটি জ্ঞান হারিয়ে ফেলে। এতে পশুটির কষ্ট কম হয়। কোরবানির সময় পশুটি শুধু গলার চামড়া কাটার কষ্টই অনুভব করতে পারে, তাই জবাই করার সময় ধারালো ছুরি ব্যবহার করা উচিত। কোরবানির পশু জবাই করার সময় শুধু গলার শ্বাসনালী, খাদ্যনালী ও প্রধান দুটি রক্তনালী কাটা হয়, কিন্তু পুরো মাথাটি আলাদা করা হয় না। অর্থাৎ মস্তিষ্কের সাথে তখনও দেহের অন্যান্য পেশিগুলোর সংযোগ থাকে। রক্তের অভাব হওয়ায় মস্তিষ্ক স্পাইনাল কর্ডের মাধ্যমে হৃৎপিণ্ডকে সিগন্যাল পাঠালে তা দ্রুত পাম্প করে মস্তিষ্কে রক্ত পাঠাতে চায়, কিন্তু গলার অংশে রক্তনালী কাটা পড়ার কারণে দেহের রক্ত খুব দ্রুত সময়ে বাহিরে বেরিয়ে যায়। তাই জবাই করার পর পশুটিকে দ্রুত মেরে ফেলার জন্য কোনোভাবেই তার স্পাইনাল কর্ড কেটে ফেলা ঠিক নয়। তাতে হৃৎপিণ্ড পাম্প করবে না, পেশি সঞ্চালন হবে না, ফলে দেহের রক্ত পশুটির দেহেই থেকে যাবে। এই রক্তে থাকে নানা ধরনের টক্সিন, ব্যাকটেরিয়া এবং ইউরিয়া, ইউরিক অ্যাসিডের মতো বর্জ্য পদার্থ। ফলে মাংস দ্রুত পচে যায়, স্বাদ ও গন্ধও ভালো হয় না। অপরদিকে হালালভাবে জবাই করা পশুর মাংস হয় স্বাদযুক্ত ও স্বাস্থ্যকর।
ইসলামী নিয়মে কোরবানি শুধু একটি আচার নয়, এটি পশুর প্রতি দয়া, স্বাস্থ্যবিধি ও পরিবেশ সুরক্ষার এক অসাধারণ উদাহরণ। এই কোরবানির ঈদে আসুন আমরা শুধু ইসলামী নিয়ম না, তার পেছনের বিজ্ঞানকেও বুঝে কোরবানি করি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।